কেমন আছেন আপনারা?
আশা করি অনেক ভালো আছি।
ভালোই থাকবে সবসময়। তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ঈদ কেমন কাটলো?
ভালো নয়, ঈদ ভালো কাটে নাই,
ঘুরতে না গেলে ঈদ ভালো কাটে?
সারাদিন ঘরের মধ্যে বন্দি।
বের হবো তো আজকে,
বাড়ির থাকলে তাও একটু বের হইতে পারতাম। বাবা ঈদ বোনাস দিয়ে পাঠিয়ে দিত বেড়াইতে। তুমি তো ঈদ বোনাসও দিলে না, বেড়াইতেও নিয়ে গেল না।
যাবো এখন একটু পরে।
হুম।
তা খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, দুপুরের খাওয়া দাওয়া আসরের সময়।
খাই খাই পাটি, তুমি যে ভাই খালি খাই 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 খাই।
এই আমি খাই খাই দেখো খাচ্ছ এখনো তুমি, আমি কি খাচ্ছি?
আচ্ছা, আমরা একটা গেম খেলবো, ঠিক আছে?
কি গেম?
আমি তোমাকে হচ্ছে দুইটা আঙ্গুল দেখাবো, পিছনে আসো, একটু পিছাও।
হুম।
আমি তোমাকে দুইটা আঙ্গুল দেবো, হ্যাঁ?
হ্যাঁ
এই আঙ্গুলের মধ্যে হচ্ছে একটাতে ঘুরতে যাওয়া আর একটাতে বাসায় থাকা, ঠিক আছে?
হ্যাঁ। না না, আমি ওটা ধরবো না।
না, আমি আমি ক্যামেরায় সাক্ষী রাখবো, সাক্ষী রাখি বলবো যে এটা এই আঙ্গুল এই কাজের জন্য, এটা এই কাজের জন্য। তুমি ওই পাশে ঘুরে থাকবা, ঠিক আছে?
হ্যাঁ,
যদি তুমি সঠিকটা ধরতে পারো, ঠিক আছে, পরে তুমি ভিডিও রিভিউ নিয়ে দেখবা।
কিন্তু হচ্ছে তুমি হচ্ছে যদি হচ্ছে যে নখে ধরিয়ে যদি বলো যে আমার বাসায় থাকাটা হয়েছে, তখন যদি বেড়াইতে না নিয়ে যাও।
তুমি তো তুমি তুমি ভিডিওটা দেখবা।
আমি বলতেছি আরেকটা, তুমি বোঝো না। আমি বললাম ধরো দুটি আঙ্গুল ধরলা, একটা বাসায় থাকা একটা বেড়াইতে যাও।
হুম।
আমি বাসায় থাকাটা ধরলাম, তাই কি আমি বাসায় থাকবো বেড়াইতে নিয়ে যাবে না?
না না না, এই এখন না, ওইটাই ওইটাই খেলা তো।
<laughs> সেটা কেমন খেলা, তাহলে তো হবে না। না না, তাহলে হবে না, আমাকে বেড়াইতে নিয়ে যেতে হবে।
না ঠিক আছে, আমি তো নিয়ে যেতে চাইছি, দুইটাই থাকবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, একটা, আচ্ছা না হইলো কিন্তু হ্যাঁ এখানে কন্ডিশন আছে।
হইলেও নিয়ে যাওয়া লাগবে, না হইলেও। কি?
যেটাতে হচ্ছে তোমার নানি বাড়ি যাওয়ার কথা, ঠিক আছে, প্লাস ফুচকা খাওয়ার কথা না তোমার, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
এখন একটা,
হ্যাঁ, ফুচকা আমার খাইতে হবে আজকে, না খাইলে রাতের ঘুমানো।
তাহলে তো তুমি যদি একটা মানতেছো না, হয় ফুচকা খাওয়া নাহলে নানা বাড়ি যাওয়া। তাহলে তুমি যদি একটা ফুচকা নানা বাড়ি দুইটা থাকবে, একটা খালি নানা বাড়ি থাকবে। এখন যদি তোমার কপাল ভালো হয় ফুচকা নানা বাড়ি দুইটাই পাবা, ঠিক আছে? আর যদি কপাল খারাপ হয় খালি নানা বাড়ি পাবা।
সেটা কেমন হলো তাহলে তো আর তোমার কন্ডিশন মানা যাচ্ছে না, গেমসে ঢুকবো না আমি।
যদি না না কেন কেন কন্ডিশন মানা যাচ্ছে না? তাহলে গেমস না খেললে নাই, যাও সব ক্যান্সেল।
হ্যাঁ, তোমার গেমসে ঢুকবোই না আমি, কারণ তোমার এই গেমস আমার মতে হচ্ছে না।
ঘুরতে, তাহলে ঘুরতে যাওয়া হইলো না, খাওয়া হইলো না, কিছুই হইলো না, বাড়িতে থাকতে হবে।
সবই হবে।
তাহলে তুমি লাইনে আসো, আমি সাক্ষী তো রাখতেছি, এখানে তো সাক্ষী থাকতেছি, এমন যে না আমি ডুবলি করতেছি তা তো না। তুমি ওই পাশে ঘুরবা, আমি আঙ্গুল দুইটা দেখে বলবো যে এইটা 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 কি, তাই না?
হুম। হুম।
কারণ তুমি যদি না মানো এখন তো আমার কিছু করার নাই ভাই।
একটা নানি বাড়ির যাওয়া আর একটা নানি বাড়ির ফুচকা খাওয়া, দুটো।
হ্যাঁ দুইটাই।
ঠিক আছে।
হ্যাঁ।
গাইস এটা হচ্ছে নানি বাড়ি ফুচকা, আর এটা হচ্ছে খালি নানি বাড়ি। এটা নানি বাড়ি আর ফুচকা, এটা হচ্ছে নানি বাড়ি। আসো, সাক্ষী থাকলেন আপনারা। ভাই যেটা ধরবে, ঠিক আছে ভাই। হুম
কোনটা ধরবো? আগে কিন্তু ধরিনি, যখন মুট করে ধরবো তখনই হবে সিলেক্ট, ঠিক আছে?
হুম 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 হুম।
ধরবো কোনটা?
হুম। এটা তোমার ব্যাপার, তুমি কোনটা ধরবা ধরো। গাইসরা তো সাক্ষী আছে, কোনটা দেখবি কোনটা।
আল্লাহ আল্লাহ, জানি দুটোই হয়, নানি বাড়ি যাওয়া হয়, ফুচকা খাওয়া হয়।
আচ্ছা এদিকে এদিক সাজিয়ে আসো। হুম গাইস দেখেন সাক্ষী কিন্তু আপনারা।
ভাগ্যে কি আছে আল্লাহ।
কি হলো গাইস?
তুমি আমার কেমন ফান্দাজ ফেলাইলে এখন তো।
না ফান্দে ফেলাই নাই তো তোমার, তাড়াতাড়ি সময় নষ্ট হচ্ছে না।
কি হয়েছে?
দেখেন গাইস কোনটা হচ্ছে, খালি নানি বাড়ি যাবে, ফুচকা খাবে না।
এই যে, এই যে দেখবো আমি এখন।
হ্যাঁ অবশ্যই, তোমাকে আমি দেখাবো তো, অবশ্যই দেখাবো।
হ্যাঁ, যদি না হয় তাহলে কিন্তু খুব খারাপ হবে।
হ্যাঁ আমি দেখাবো তো, ভিডিও অবশ্যই দেখাবো। তুমি কোনটা ধরছো এইটা মনে রাখিও কিন্তু।
হ্যাঁ, এই যে এই নোকটা শাহাদত আঙ্গুল ধরেছি আমি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তুমি শাহাদত ধরো আর বেয়াদব ধরো, যেটাই ধরো তুমি, তুমি ধরছো এইটা, গাইসরা সাক্ষী। গাইস তাহলে আপনাদেরকে কি বলছিলাম যে এই আঙ্গুলটা যদি ধরে তাহলে ফুচকা এবং নানি বাড়ি, আর যেটা যদি ধরে শুধু নানি বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো ধরছো এইটা তো শুধু নানি বাড়িতেই যাবে, যদি এটা ধরতো তাহলে ফুচকা নানি বাড়ি দুইটাতে যাইতে পারতো।
হ্যাঁ।
তো ভিডিওটা আমি ওকে দেখাচ্ছি, দেখার পর হয়তো আর আপনার সামনে আসা হবে না।
হুম
আর যদি আমরা পারি রাত্রিবেলা যদি কোনো শট নেই আর কি যাওয়ার পথে রিক্সাতে, তাহলে হয়তো বা দিতে পারি। তো আজকের মতো এই পর্যন্ত। আপনারা ঈদে ঘোরাঘুরি করেন, আমাদের ঘোরাঘুরি এখনো শুরুই হয়নি। ঈদের 7 দিন পর থেকে আমাদের ঘোরাঘুরি শুরু হয়, যখন একটু ফাঁকা থাকে।
হুম।
কারণ এখন সব জায়গায় গ্যামজ্যাম, গ্যামজ্যামের কারণে ভিড়, সব জায়গাতেই ভিড়, ওই জন্য আমরা ঘুরতে বের হইনি এখনো।
ভিড় সব জায়গায়।
কিন্তু ঘুরতে বের হবো আমরা শুক্রবার থেকেই বের হবো ঘুরতে, মোটামুটি একটু ঘুরবো। আর যেখানেই যাই না কেন আপনাদেরকে আমরা সাথেই রাখবো এবং আপনাদের সাথেই আমাদের দেখা হবেই অনলাইনে, ঠিক আছে? আর যদি কেউ সামনে পড়ে যান তাহলে তো আলহামদুলিল্লাহ দেখাই হইলো, তাই না?
সামনাসামনি দেখা হবে।
তো ঠিক আছে, আপনারা ঈদ করুন, সুন্দরভাবে ঈদ কাটান।